হুমায়রা টমেটো তুলছো?
হ্যাঁ।
টমেটো তুলতে ভালো লাগছে?
হুম।
এই গাছটা টমেটোগুলো সবই পেকে গেছে, তাই যে হুমায়রা তুলতে লেগে গেছে। হ্যাঁ, তুলে ফেলো সবগুলো। হ্যাঁ নাও, ঝুড়িতে দাও।
মা ভিডিও করে।
এই যে দাও, এখানে দাও, সবগুলো তোলো, যেগুলো পেকে গেছে সবগুলো তুলে ফেলো, ঠিক আছে?
হই বলে।
হ্যাঁ,
লাল টুকটুকে পেকেছে।
ছাদ বাগানে কোনো ফল কিংবা সবজি হলে আমার হুমায়রা তুলতে খুব পছন্দ করে, ও নিজ হাতে এগুলো তুলে।
ওরে হাত
ওই যে নিচে আরো আছে দেখো, ওই দেখো নিচে, ওই যে ওইখানে, ওইগুলো তুলে ফেলো।
ওই বড়
হ্যাঁ হ্যাঁ, যেগুলো লাল হয়েছে সবই তোলো। ও এদিকেও আর একটা আছে, সেই জন্য খালি এইদিকে তাকাচ্ছ তুমি। হ্যাঁ, কি সুন্দর লাল টুকটুকে টমেটো। দেখুন, বাজার থেকে কেনা টমেটো কিন্তু এমন টকটকে কালার হয় না, এত টুকটুকে লাল হয়েছে, একদম গাছ পাকা টমেটো। হ্যাঁ, এবার ওইগুলো তুলো, এইগুলো তুলে ফেলো।
করে এগুলো
এই যে এইটা, ওই যে ওই সাইডে আছে।
এটা ঘরের পাখি নেই।
এই গাছটা ভাইরাসে নষ্ট হয়ে গেছে, সেজন্য সবই তুলে ফেলবো আজকে, তাই না হুমায়রা? গাছটাও তুলে ফেলবো। নাও, এই গাছে আর টমেটো হবে না।
এটা
হ্যাঁ দেখুন হুমায়রা কতগুলো টমেটো তুলেছে।
এটা
হ্যাঁ, ওগুলাও তুলো।
ওই
এই যে এখানে এখানে একটা আছে।
এটা পাখি
হ্যাঁ, ওইগুলো এখনো বড় হবে।
এখনো বড় হবে।
হ্যাঁ, এখানে কিন্তু সবই গাছের টমেটো না, এই ঝুড়িতে কেনা টমেটো ছিল। এই যে এইগুলো হচ্ছে কেনা টমেটো, আর এগুলো হচ্ছে গাছ থেকে তুললো হুমায়রা। দেখুন পার্থক্যটা দেখুন, এই কালারের, এই টমেটোর কালার আর এই টমেটোর কালার দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে এগুলো পেকে কি সুন্দর লাল টুকটুকে হয়েছে। আর এগুলো কেনা হয়েছে কিছু না হলেও এক সপ্তাহ হয়ে গেছে। এই টমেটোগুলো কিন্তু মানে পাকার উপযুক্ত না হতেই কিন্তু কাঁচা, তাই এগুলো তুলে বাজারে বিক্রি করে। যাই হোক, এগুলো দিয়ে আজকে সস বানাবো, তাই না হুমায়রা? আর এই যে এইদিকে আর একটা গাছ হয়েছে, এই গাছে দেখুন মাশাআল্লাহ কত বড় বড় টমেটো হয়েছে। এগুলো পাকতে এখনো সময় লাগবে। এই যে এদিকে আছে আরো, আরও গাছ আছে, সেগুলো এমন বড় বড় হয়েছে, পাকেনি এখনো। চলো দেখাই হুমায়রা, চলো। এই যে ওইদিকে আরো টমেটো আছে, এই যে এখানে বস্তায় বসিয়েছি গাছগুলো।
এই যে এটা।
হ্যাঁ দেখো এগুলো পাকা শুরু হয়ে গেছে, কিন্তু এখন তুলবো না, থাক তুলবো না, একদম পেকে টুকটুকে লাল হবে তখন তুলবো, তাই না বুড়ি?
হ্যাঁ, আরো একটা।
এই যে এখানে এতগুলো, আর এই যে এই গাছে আছে,
ও বুঝো।
এগুলো আস্তে আস্তে পাকবে আর আস্তে আস্তে তুলে সালাদ করে খাবো।